আমরা হচ্ছি মালয়েশিয়ান প্রবাসী। দেখুন ভাই ব্রাদার সবাই মিলে একটা পার্টির আয়োজন করছি বিশাল বড়। তো আজকে ওটা আপনাদেরকে শেয়ার করবো। বা আমরা কাছে আমরা ছুটি পাইলে আর কি ভাই ব্রাদার সবাই আনন্দ করতে পছন্দ করি আর কি। দেখুন এই জায়গায় আমরা রান্না বান্না কাজ চলতেছে, বিশাল বড় একটা পার্টির আয়োজন, প্রায় পঞ্চাশ ষাট জন লোকের আয়োজন করতে হয়েছে ভাই ব্রাদার। ভাই সবাই হচ্ছে আমরা মালয়েশিয়ান প্রবাসী ভাই, আমরা সবকিছু করতে পারি বুঝছেন। এই যে রান্না বান্না না ভাই, মেয়েদের চাইতে অনেক ভালো করতে পারি আমরা। আমরা এই জায়গায় নিজে রান্না নিজে করে খাইতে হয় বুঝছেন।
আমরা নিজেরটা নিজে রান্না করে খাই।
হ্যাঁ নিজে করে নিজে রান্না করে।
হ্যাঁ,
দেখুন এই যে এদিকে রান্না বান্না হইতাছে। এই যে এই জায়গায় আসলে আপনার চিংড়ি মাছ, এই যে দেখুন চিংড়ি মাছ, একবারে তাজা চিংড়ি মাছ। এই হ্যাঁ এই যে ভাই বেড়া দেখেন কত কষ্ট করে কত পরিশ্রম করতেছে এই সকাল থেকে আর কি ভাই।
ওইদিকে মুরগির রোস্ট।
একটা কিছু করা হয়তো করা সহজ, কিন্তু ওরা পরিচালনা করা কিন্তু খুবই কঠিন। দেখুন আমরা সবাই কিন্তু প্রবাসী ভাই, আমরা সবসময় সবাই কাজ করি, প্রতিনিয়ত ডিউটি করি আমরা। এই যে দেখুন এই জায়গায় কাজ করতে দেখুন এই যে রান্না বান্না চলতেছে লার্কি। তো বিশেষ করে আমরা কিন্তু লার্কি রান্না কোন খাইতে পারি না, তো সবসময় আমরা গ্যাসে রান্না করি। দেখুন এই যে এগুলো হচ্ছে রোস্ট আর কি, আহ সাদা রোস্ট হবে। দেখুন আলহামদুলিল্লাহ আমরা প্রবাসীরা কিন্তু বাবুর চাইতে দেখুন কম নয়। আশা করি বাবুর চাই বাবুর্চিরা আমাদের সাথে রান্না করে পারবো না, আমরা প্রবাসী যে সুন্দর রান্না করতে পারি। দেখুন যদি রান্না বান্না চলতেছে, এই যে ভাই ব্রাদার সবাই খুবই ব্যস্ত আছে। তো আলহামদুলিল্লাহ এই জায়গায় তো লোক কম, কিন্তু আমরা প্রায় পার্টিতে প্রায় তিরিশ চল্লিশ জনের উপর আর কি লোক আছি। তো এই যে সবাই তো আর কাজ করতে সবাই লাগে না, তো অল্প কিছু যারা কাজ করে তার কাজের লোক চার পাঁচজন হলে হয়ে যায়। আহ আমাদের আজকে আরো পরে কত খাওয়া দাওয়া আয়োজন হবে, এখন রান্না বান্না মাত্র শুরু করেছি। আজকে হচ্ছে মালয়েশিয়াতে আহ সোমবার আর কি, যেহেতু দীপাবলি ছুটি পাইছি, তো আলহামদুলিল্লাহ যে সবাই আমরা খুব আনন্দ করতে বেরিয়েছি ভাই। আমরা এরকমই প্রবাসীরা বছরের পর বছর কাজ করি, মাসের পর মাস কাজ করি, অল্প একটু ছুটি পেলে আমরা সবাই আনন্দ ফুর্তি করতে বেরিয়ে যাই আলহামদুলিল্লাহ ভাই। এটা হচ্ছে আমার প্রবাসী একটা আনন্দ। হয়তো অনেক সময় কাজে খুব ব্যস্ত থাকি, কিন্তু এই সবাই একসাথে মিলিত হয়েছে এক জায়গায় হয়েছি, খুবই কিন্তু ভালো লাগে, খুব একটা আনন্দ আনন্দ সহিত সবাই কাজ করতে হয়। দেখুন কোনো মনে কোনো হিংসা বিবাদ নাই, কিছু নাই, সবাই মিলে কাজ করতে হয়। দেখুন এই যে জায়গায় তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা হচ্ছে মালয়েশিয়ান প্রবাসী, ওই যে সাইডে হচ্ছে আমাদের স্পিকারও আছে অলরেডি, মানে খাওয়া দাওয়া শেষ করলে সবাই বাই সবাই মজা করবে। তাও আবার বিশেষ করে মালয়েশিয়া পামেল বাগানের ভিতরে দেখুন, পামেল বাগানের মাঝখানে আমরা এই পার্টির আয়োজন করছি ভাই। এটা কি ভাবা যায় কারণ পামেল বাগানের মাঝখানে, যেটা এই পামেল বাগানে কিন্তু অনেক বাংলাদেশি ভাই পরিশ্রম করে অনেক কাজ করে, তার জীবিকা নির্বাহ করে এই পামেল বাগানে কাজ করে। আর মালয়েশিয়া পামেল বাগান কিন্তু ভাই অনেক একটা বড় ধরনের একটা প্রজেক্ট বিষয় হিসাবে ইয়ে করতে পারেন। এই মালয়েশিয়া কিন্তু আগে আছে পামেল বাগান দিয়ে। তো আলহামদুলিল্লাহ দেখুন এই যে ভাই বেড়াতে সবাই আছে, ওই ওইদিকে ভাই বেড়াতে কিছু ভাই বেড়াতে আড্ডা দিতে আসছে সবাই। তো আমরা কিছুক্ষণ পরে হয়তো একটা আমাদের আনন্দ শুরু হইব আর কি, খাওয়া দাওয়া শেষ করার পর। আশা করি সবাই ভাই বেড়াদার সাথে আমরা একত্রিত হয়েছি, অনেক ভালো লাগতেছে আর কি। দেখুন আমাদের কোনো আয়োজনে কোনো দিকে কোনো কমতি নেই। একটা বিয়েতে যেই ধরনের আয়োজন করা হয় আমাদের বাংলাদেশে, তার চেয়ে কোনো দিক দিয়ে কম নয় ভাই, সবকিছু আমরা আয়োজন করছি। মানে আমরা ছুটি পাইলেই আয়োজন। আর একটা আমাদের পার্টি আয়োজন হইতেছে ওই সাইডে অন্যদিকে, মানে আমরা সব এক কোম্পানিরই, আমরা একসাথে কাজ করি ভাই বেড়াদার। দেখুন একটু ভিডিওটা শেয়ার করে দিবেন ভাই। তো প্রবাসে আসলে শুধু টাকা কামাইলে তো হইব না, এটা আনন্দ ফুর্তি করতে হইব। তো দেখুন এই যে এদিকে আমরা স্পিকার আছে ভাই ব্রাদার সব, আমরা এই জায়গায় সবকিছু আমাদের আছে। আর এই পিছনে এটা আমরা আমাদের হোস্টেল, কোম্পানির হোস্টেল। আর এগুলো সবই আমার কোম্পানির জায়গা আর কি, যে পামল বাগান দেখতে সব কোম্পানিরই আলহামদুলিল্লাহ। তো এই জায়গায় আমরা সবাই আনন্দ করতে সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। এই যে রান্না বান্না কাজ চলতেছে দেখুন ভাই ব্রাদার সবাই ব্যস্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত।